বিদায় 2025। 2025 অনেক ঘটনা বহুল বৎসর ছিল। 2025-এর শুরুতেই 24-এর শেষ আমি চাকরি জীবনে রিটায়ার করি এবং 2025 আরও একটি কারণের জন্য খুবই মানুষের মধ্যে ভীতি, ভয় সঞ্চার করেছিল। বিশেষ করে কেন্দ্রীয় সরকার যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR চালু করে, বিশেষ করে পূর্ববঙ্গের উদ্বাস্তু মতুয়া সহ নমশূদ্র সমাজ আমাদেরকে 2025-কে মন্থন করতে হলে, ভাবতে হলে, যেটা পিছিয়ে রাখা সমাজের মানুষের প্রতি এক চরম বৈষম্য এবং এই পিছিয়ে রাখা সমাজের মানুষের ভোটাধিকার কাড়ার এক গভীর ষড়যন্ত্রের জাল বুনেছিল ব্রাহ্মণ্যবাদী মনুবাদী ভাবধারার রাজনৈতিক দলগুলো। পরমপূজ্য বাবা সাহেব ডক্টর বি.আর. আম্বেদকর 1932 সালের গোলটেবিল বৈঠকের মধ্য দিয়ে এই পিছিয়ে রাখা সমাজের মানুষের ভোটাধিকার এনে দিয়েছিলেন। অথচ আজকে এই মনুবাদী ব্রাহ্মণ্যবাদী ভাবধারার রাজনৈতিক দলগুলো তারা পিছিয়ে রাখা সমাজের মানুষের, মতুয়া আদিবাসী মানুষের ভোটাধিকার কাড়ার চক্রান্তে লিপ্ত। আজকে প্রায় 58 লক্ষ মানুষের নাম বাদ যাচ্ছে, তার মধ্যে মৃত ভোটার, ভুয়ো ভোটার বাদ গেলে এই পিছিয়ে রাখা সমাজের মানুষের, বহুজন সমাজের মানুষের কোনো আপত্তি নেই। কিন্তু যারা বহু বছর ধরে ভোট দিয়ে আসছে, সেই 2002 সালের পর থেকে, সেই মানুষের ভোটাধিকার কেন ষড়যন্ত্র করে কাটা হচ্ছে? যে ভোটাধিকার বাবা সাহেব দিয়েছিলেন, সেই ভোটাধিকার আজকে তারা কাড়ার চক্রান্তে লিপ্ত। মানুষকে জাগ্রত হতে হবে, সচেতন হতে হবে। 2002 সালের পর থেকে 2024 পর্যন্ত মানুষ ভোট দিয়েছে এবং এই পিছিয়ে রাখা সমাজের মানুষের ভোটাধিকারের মধ্য দিয়ে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার বিচার বিভাগের প্রধান বিচারপতি পর্যন্ত, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি নির্বাচিত হচ্ছে এই মানুষের ভোটে। 2002-এর পর থেকে 24 পর্যন্ত যে মানুষের ভোটে এই সরকার, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধান বিচারপতি নির্বাচিত হলো, তাহলে এই মানুষগুলো যদি অবৈধ হয়, তাহলে এই সরকারগুলো, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, তারা বৈধ হয় কিভাবে? সুতরাং অন্যায়ভাবে 2002-কে ভিত্তিবর্ষ ধরা হয়েছে। যে ভিত্তিবর্ষ ধরা উচিত ছিল 2024 সালকে, যে 2024 সাল পর্যন্ত মানুষ ভোট দিয়েছে, সেই সমস্ত মানুষকে নির্বাচনের অধিকার থেকে তাদের নির্বাচনী আধিকারিক, নির্বাচন ভোটাধিকার হরণ করার চক্রান্ত চলছে। এর আগে অনেক রাজনৈতিক দলগুলো বলে যে এসআইআর হয়েছে, এসআইআর এর আগে হয়নি। এর আগে হয়েছে ইন্টেন্সিভ রিভিশন, বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা ভোটার লিস্ট সংশোধন করেছে। মানুষের মনে কোনো ভয়ের ছিল না, ভয়ভীতি মানুষের ভিতরে থাকতো না। যারা বাড়িঘর করে এদেশে বসবাস করছে, যারা মূল নিবাসী মানুষ, তাদের ভোটাধিকার কাড়ার চক্রান্তে লিপ্ত। আজকে আপনারা দেখবেন টিভি খুললে 85 বছর, 90 বছর, 100 বছর বয়স, তাদের গিয়ে লাইনে দাঁড়াতে হচ্ছে। কেন দাঁড়াতে হবে? নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন থাকবে বহুজন সমাজের মানুষের পক্ষ থেকে, অনতিবিলম্বে 2024-কে ভিত্তিবর্ষ ধরে এই ভোটাধিকার সংশোধন হোক, মৃত ভোটার, ভুয়ো ভোটার বাদ যাক, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক। বহুজন সমাজ পার্টির পক্ষ থেকে আমাদের আবেদন আপনাদের কাছে, আপনারা ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দলগুলোর ছত্রছায়ায় থেকে তাদের হুকুম পালন করবেন না, মানুষের কথা ভাবুন। জয় ভীম, জয় ভারত। পিছিয়ে রাখা সমাজের মানুষের ঐক্য জিন্দাবাদ। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের চিন্তাভাবনা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক। পিছিয়ে রাখা সমাজের মানুষের রাজ কায়েম হোক। বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ। জয় ভীম, জয় ভারত।